ফোর ফুটে ল্যান্ডিং এবং টোয়ে আপ। তোমাদের যদি জগিং করতেও যদি অসুবিধা হয়, বেসিক্যালি কী প্রবলেম হয়? বেসিক্যালি প্রবলেম হয় সিন পেন হয়, নি পেন হয়, কোমরে ব্যথা হচ্ছে। তো এর জন্য বেশি কিছু এক্সারসাইজ আছে। আর মাত্র দশ দিন বাকি। যারা মনে করছো দু মাস ধরে প্র্যাকটিস করেও ষোলোশো মিটার বা আটশো মিটার কমপ্লিট করতে পারলাম না, তাদের জন্য আমি বলি, যেটা তোমরা দু মাস বা আড়াই মাসে কমপ্লিট করতে পারোনি, সেটা কিন্তু চেষ্টা করলে দশ দিনে করা সম্ভব। তার কারণ আর মাত্র দশ দিন বাকি। দেখতে পেলে মাঠে এসেই আমি প্রথমে জগিং করলাম, ঠিক আছে? তো তোমরা যে যে মাঠে প্র্যাকটিস করো সেই মাঠে প্রথমে জগিং করে নেবে। তোমাদের যদি জগিং করতেও যদি অসুবিধা হয়, বেসিক্যালি কী প্রবলেম হয়? বেসিক্যালি প্রবলেম হয় সিন পেন হয়, নি পেন হয়, কোমরে ব্যথা হচ্ছে। তো এর জন্য বেশি কিছু এক্সারসাইজ আছে। আজকে তোমাদের কাছে তোমাদেরকে আজকে আমি কথার মধ্যে দিয়ে এবং তোমাদেরকে জিনিসটা বুঝাবো এবং তার সাথে সাথে আমি কিছু এক্সারসাইজ করে দেখাবো। যদি main problem shin pain, shin pain তো সিন পেন কিন্তু দৌড়ানোর জন্য হয় না, সিন পেন হয় এই মাসেলটা দুর্বল হওয়ার জন্য। তার জন্য তোমাদেরকে কয়েকটা এক্সারসাইজ করতে হবে। দেখো তোমাদেরকে কি করতে হবে, এই যে পাটাকে এরকমভাবে বাড়িয়ে এই এই দেখো, এই এক্সারসাইজটা তোমাদেরকে করতে হবে। এই দেখো, দেখে নাও, এই এই হচ্ছে পাটাকে বাড়িয়ে এই এই এক্সারসাইজটা তোমাদেরকে করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু দেখে নাও। নাম্বার টু দেখার জন্য, নাম্বার টু এক্সারসাইজটার জন্য তোমাদের এরকম একটা পোল লাগবে। এই পোলটার সাপোর্ট নিয়ে তোমরা এই দেখো, এই টোয়ের ওপর এই পুরো সিনকে টাইট করে, কাপকে টাইট করে তোমরা এরকমভাবে টোয়ের ওপর তোমরা ফুল বডিটাকে লিফট করবে। এটা হচ্ছে নাম্বার টু। এবার দেখো নাম্বার থ্রি, নাম্বার থ্রি দেখো, এই যে পুরো তোমরা হিল, তোমাদের হিলের ওপর এরকমভাবে ওয়াক করতে হবে, হিলের ওপর ওয়াক, ঠিক আছে? এই দেখে নাও, হিল হিলের ওপর ওয়াক করতে হবে। এটা হচ্ছে নাম্বার ফোর। নাম্বার থ্রি। এবার নাম্বার ফোর এক্সারসাইজ দেখো, টোয়ের ওপর, এই টোয়ের ওপর ওয়াক করবো, এই টো টোয়ের ওপর আমরা পুরো ওয়াক করবো। দেখো পুরো টোয়ের ওপর হাঁটবো, ঠিক আছে? এই হচ্ছে নাম্বার ফোর। এবার দেখো আমরা এই এক্সারসাইজগুলো বেসিক্যালি করলে আমাদের যে সিন পেন সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু রিমুভ হবে। এবার যদি কারোর নি পেন থাকে, ঠিক আছে, নি পেনের জন্য দেখো নি পেনের জন্য এই যে তোমরা নি রোটেশন করতে পারো, হালকা হালকা তোমরা নি রোটেশন করতে পারো, ইনসাইড এবার আউটসাইড নি রোটেশন করতে পারো। অ্যান্ড then তোমরা এই এক্সারসাইজটাকে করতে পারো। আস্তে আস্তে টোয়ের ওপর দাঁড়িয়ে আস্তে আস্তে এই নিটাকে বেন্ড করে এই আবার এখান থেকে আপ, এই দেখো এই টোয়ের ওপর দাঁড়িয়ে এই নি বেন্ড করে আপ, পুরো টোয়ের ওপর দাঁড়াবে। এই যে টোয়ের ওপর আমি দাঁড়াচ্ছি, এখান থেকে আমি নিটাকে সামনের দিকে ফরওয়ার্ড বেন্ডিং করছি, আবার এখান থেকে আপ। এই তোমরা এক্সারসাইজ করতে পারো। এবার যদি কারুর যদি কোমরের ব্যথা হয়, কারুর যদি কোমরের প্রবলেম হয়, তোমরা এখান থেকে কোমরটাকে হালকা রোটেশন করতে পারো, right to left, left to right, এখান থেকে তোমরা রোটেশন করতে পারো, ঠিক আছে। আর দেখো ভালো করে পশ্চারটাকে দেখো। বেসিক্যালি এই এক্সারসাইজগুলো যদি তোমরা তোমাদের যে মেন টার্গেট রান, তোমাদের যদি জগিং করতে প্রবলেম হচ্ছে, তোমাদের রানিং করতে প্রবলেম হচ্ছে, তোমাদের হাঁটুতে ব্যথা হচ্ছে, তোমাদের সিনে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, এই এক্সারসাইজগুলো করলে। এবার যারা খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করতে চাও, যাদের বয়স একটা সার্টেন জায়গায় এসে পৌঁছে গেছে, তো যাদের বয়স একটা সার্টেন জায়গায় এসে পৌঁছে গেছে, অনেকটা বয়স হয়ে গেছে, যাদের কম বয়স তারা কিন্তু মোটামুটি মনের জোরে করে ফেলতে পারবে। কিন্তু যাদের বয়স একটু বেশি তারা কিন্তু শুধু মনের জোরে করলে হবে না, তাদের মনের জোরের সাথে সাথে কিন্তু চাই রেগুলার প্র্যাকটিস। প্র্যাকটিস হিসাবে তোমরা কি করবে? প্র্যাকটিস হিসাবে তোমরা সাইড জাম্প করতে পারো, বা যেটাকে জাম্পিং জ্যাক্স বলছে, তোমরা রেগুলার জাম্পিং জ্যাক্স করতে পারো। যতগুলো পারবে খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হবে, তোমাদের ব্রিথ ইমপ্রুভ হবে, তোমাদের রানিং এবিলিটি বাড়বে, অ্যাকচুয়ালি তোমাদের লোয়ার পোর্শন স্ট্রং হবে। আচ্ছা, তোমরা হাইনি করতে পারো, হাইনি করতে পারো, দেখো তোমরা হাইনি করতে পারো। আচ্ছা আচ্ছা, অনেকেই আছে যাদের স্টেপ অনেক বড়, যাদের হাইট অনেক বেশি, কিন্তু তারা লম্বা স্টেপ নিয়ে দৌড়াতে পারে না। সেই জন্য দেখো, সেই জন্য কিন্তু এই এক্সারসাইজটা দারুণ এক্সারসাইজ। এই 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 এক্সারসাইজটা কিন্তু দারুণ এক্সারসাইজ। আমি একটা কথা তোমাদেরকে সবসময় বলি, যারা মনে করছে যে দু মাস তিন মাস প্র্যাকটিস করছি কোনো ইমপ্রুভ হচ্ছে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল।
ডেলি ডিসিপ্লিন, মোটিভেশনের থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে ডিসিপ্লিন। রেগুলার মাঠে যাওয়া, প্র্যাকটিস করা, এই যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিন জিনিসটা কিন্তু সবার মধ্যে নেই। মোটিভেশন অনেকেই আছে, মোটিভেশন থাকলে দুদিন চার দিন পাঁচ দিন মোটিভেশন কাজ করে, কিন্তু যারা ডিসিপ্লিন, রেগুলার মাঠে যাব, প্র্যাকটিস করব, আমাকে ষোলোশো মিটার পাস করতেই হবে, আমাকে আটশো মিটার পাস করতেই হবে, তাদের জন্য খুব শর্টে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করার জন্য আমি তোমাদেরকে একটা প্র্যাকটিস দেখাচ্ছি, সেটা তোমাদেরকে করতে হবে। তার জন্য দরকার একটা ছোট্ট একটুখানি স্পেস, ছোট্ট একটুখানি স্পেস ধরে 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 নাও, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এরকম ছটা স্টেপ তোমরা হাডল করতে পারো। দেখো হাডল কিভাবে করবে, এই রাইট টাচ, এই এখান থেকে গিয়ে লেফট টাচ, টাচ, এটাকে তোমরা কন্টিনিউ করবে, কন্টিনিউ যতটা সম্ভব। দেখো একটা সামান্য ডিস্টেন্স, একটা খুব বেশি হলে কুড়ি মিটারের একটা ডিস্টেন্স, এই কুড়ি মিটার ডিস্টেন্সটাকে আমি একবার রাইট একবার লেফট, একবার রাইট একবার লেফট, এইভাবে আমি টাচ করব। এটা তোমরা কন্টিনিউ এক থেকে দেড় মিনিট করে তিনটে সেট করতে পারো, খুব তাড়াতাড়ি তোমাদের রানিং ইনক্রিজ হবে। বেসিক্যালি আজকের এই ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে যারা অনেক দিন ধরে প্র্যাকটিস করছো কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে না, ডিমোটিভেট হয়ে যাচ্ছ যে কেন ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট আসছে না। তো বেসিক্যালি ইমপ্রুভমেন্ট কিন্তু এই এইভাবে আসে না, ইমপ্রুভমেন্ট আসে এক্সারসাইজ রেগুলার বেসিসে করতে। রেগুলার বেসিসে করলে এফেক্টিভ এক্সারসাইজগুলো তাহলে কিন্তু ইমপ্রুভমেন্ট আসে। তো যাদের একটু বয়স বেড়ে গেছে, শুধুমাত্র মনে জোরে তো হবে না, তার জন্য তো জন্য প্র্যাকটিস দরকার। তো প্র্যাকটিসের ক্ষেত্রে এই যে এক্সারসাইজগুলো, এর সাথে সাথে স্প্রিন্ট, আমি তোমাদের যে স্প্রিন্টের কথা বলি, স্প্রিন্ট তোমরা কীভাবে করবে দেখো, মাঠের এই এই যে ফিফটি মিটার ডিস্টেন্স আমি ফুল স্টেপে এবং ফুল স্পিডে আমি দৌড়াবো, ঠিক আছে? ফুল স্টেপে এবং ফুল স্পিডে আমি দৌড়াবো। এই যে ফুল স্টেপে এবং ফুল স্পিডে আমি দৌড়াচ্ছি, এখানে কিন্তু আমার হাতের একটা বিশাল ভূমিকা আছে। এই ভূমিকাটা আমার কাছে যে ছেলেগুলো প্র্যাকটিস করে তাদের মধ্যে থেকে একটা দুটো ছেলে আমি দেখছিলাম, খেয়াল করছিলাম যে তাদের হাতের মুভমেন্ট ভালো না। এই হাতের মুভমেন্ট কিন্তু এইরকম মুভমেন্ট হবে, এই দেখো ভালো করে দেখে নাও, এই এই মুভমেন্ট হবে। যখন তুমি স্প্রিন্ট টানছো, যখন তুমি জগিং করছো, জগিংয়ের সময় কিন্তু হাত এই এই জগিং, কিন্তু যখন তুমি সময় মুভমেন্ট করবে তত ফাস্ট যেতে পারবে। হাতের মুভমেন্টের ওপরে কিন্তু ডিপেন্ড করছে আমরা কত জোরে দৌড়াতে পারবো, এটা হাতের মুভমেন্টের উপর ডিপেন্ড করছে। তো এই যে ছোটো ছোটো টেকনিকগুলো, টেকনিকগুলো কিন্তু ফলো করতে হবে। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আমরা আমরা যখন রান করি ম্যাক্সিমাম রানাররা আমরা একটা জিনিস ভুল করি, আমরা রান করতে করতে আমরা আমার গোড়ালি ফেলে দিই, এই যে গোড়ালি ফেলে দিই, এই গোড়ালি ফেললে কিন্তু রানিংয়ে প্রচুর সময় লেগে যায়। আমাদেরকে কী করতে হবে, আমাদের পায়ে তিনটে পার্ট, একটা হচ্ছে হিল পার্ট, একটা হচ্ছে ফোর ফুট এবং একটা হচ্ছে টো। তো আমাদেরকে কি করতে হবে, যখন আমরা রানিং করব আমাদের তখন ল্যান্ডিং কিন্তু ল্যান্ডিং করতে হবে এবং টোয়ের ওপরে আপ হবে, আবার ফোর ফুটে ল্যান্ডিং, টোয়ের ওপরে আপ, ফোর ফুটে ল্যান্ডিং, টোয়ের ওপরে আপ। এইটা কিন্তু রানিংয়ের মুভমেন্ট, এইটা কিন্তু রানিংয়ের অ্যাকচুয়াল স্টেপ। দেখো আমি তোমাদেরকে একটা দৌড়ে দেখাচ্ছি, তোমরা পায়ের স্টেপটা দেখলে বুঝতে পারবে। দেখো এই ফোর ল্যান্ডিং হবে এবং টোয়ে আপ হবে, ঠিক আছে? দেখো ফোর ফুটে ল্যান্ডিং এবং টোয়ে আপ, এই হচ্ছে বেসিক্যালি ভিডিওটার মধ্যে দিয়ে আমি চেষ্টা করলাম যে তারা একটু ডিমোটিভেট হয়ে রয়েছে যে দাদা দশ দিন বা বারো দিনে কি সম্ভব, ডাব্লিউবিপির মাঠ তো প্রায় অ্যানাউন্স হয়ে গেছে, তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত মাঠ, তো এত তাড়াতাড়ি কি সম্ভব? আমি বলবো হ্যাঁ সম্ভব। ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই। এবং তুমি মনে করছো যেটা দু মাসে হয়নি সেটা দশ দিনে কি সম্ভব? হ্যাঁ অবশ্যই সম্ভব। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।